ও আমার মারামারিও দি লাগে। স্টাডি গ্যাপ নিয়ে কোনো, ও সরি, পড়ে যায় একটু পরে পড়ি। আমরা হচ্ছে ফুটবল দিয়ে খেলি, আর এরা হচ্ছে দেখেন বরফ দিয়ে খেলাধুলা করতেছে। সেপ্টেম্বর ইনটেকে আসে। বেশিরভাগ প্রশ্ন আমি পাই হচ্ছে যে স্টাডি গ্যাপে কি পড়াশোনা করা যাবে কিনা। স্টাডি গ্যাপের ক্ষেত্রে আমি যদি বলি, দুইটা কান্ট্রি খুবই ভালো স্টাডি গ্যাপ বহন করে, যেমন হচ্ছে রাশিয়া এবং ফিনল্যান্ড। এই দুইটা কান্ট্রি স্টাডি গ্যাপ যদি বলি, সেক্ষেত্রে আপনি আট দশ বছর পর্যন্ত কাউন্ট করে। তো ফিনল্যান্ডেও আপনি ট্রাই করে দেখতে পারেন, যাদের লং স্টাডি গ্যাপ হচ্ছে আট দশ বছর। এখন হচ্ছে আপনারা চাচ্ছেন হচ্ছে একটু পড়াশোনা করার জন্য, নিজের যোগ্যতাটা একটু বাড়ানোর জন্য। তো স্টাডি গ্যাপ দশ বছর পর্যন্ত এখন কাউন্ট করে হচ্ছে রাশিয়াতে, কিছু কিছু ইউনিভার্সিটি ফিনল্যান্ডেও কাউন্ট করে। এই হলো। তো স্টাডি গ্যাপ যদি আপনার দশ বছর হয় তাহলে আপনি কিভাবে ম্যানেজ করবেন? তো কিছু ইউনিভার্সিটি রয়েছে যদি আপনার প্রোগ্রাম এবং প্রিভিয়াস স্টাডি যদি আপনি এই রিলেটেড হয়ে থাকে, সেক্ষেত্রে হচ্ছে আপনি স্টাডি গ্যাপ তেমন কিছু ম্যাটার করে না। তো স্টাডি গ্যাপের ক্ষেত্রে আমি বলবো যে আপনার প্রিভিয়াস যে স্টাডি রয়েছে, ধরুন হচ্ছে আপনি অনার্স করেছেন ফিজিক্সের উপরে, এখন এখানে আসার পরে যদি আপনি বিজনেসে কনভার্ট হতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার কি হবে, আপনার ইউনিভার্সিটি অ্যাকসেপ্ট করবে না। তো অবশ্যই ইউনিভার্সিটির সাথে হচ্ছে প্রথমে আপনি কন্ট্যাক্ট করবেন। যে আপনি কিভাবে কন্ট্যাক্ট করবেন, যে আপনার এই রয়েছে, আমার এত বছরের গ্যাপ রয়েছে, আমি এত বছর এই করেছি, একটা জব করেছি, একটা বিজনেস ছিল, এগুলো হচ্ছে তাকে আপনি বোঝাবেন। তাকে যদি এই সুন্দরভাবে বোঝান, সে হচ্ছে আপনার রাজি হবে। এটা আপনি ফিনল্যান্ড এবং রাশিয়া দুইটাতেই সম্ভব করতে পারবেন। তো এটার জন্য আপনাকে কি করতে হবে, ইউনিভার্সিটির সাথে আপনি প্রথমে হচ্ছে তাদের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে আপনার তাদেরকে মেল দিবেন, আপনার ডকুমেন্ট যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে তাদেরকে পাঠাবেন, তাদের সাথে কথা বলবেন। যে এখন কেন বললাম রাশিয়াতে আপনার দশ বছর পর্যন্ত কাউন্ট করে, কারণ আমার পরিচিত অনেক মানুষই আছে যারা হচ্ছে এখানে আসছে। আমি যদি আমার একটা হিস্ট্রি বলি, আমার একজন পরিচিত কলিগ, তার জন্ম হচ্ছে, জন্ম সালটা হচ্ছে উনিশশো অষ্টআশি। তো উনিশশো অষ্টআশি যদি হয়, এখন হচ্ছে দুই হাজার চব্বিশ সালে, তাহলে তার তাহলে তার জন্ম বয়সটা কত হয়? ঠিক আছে, তার বয়স কিন্তু প্রায় ধরেন ছত্রিশ বছর। তার স্টাডি গ্যাপ যদি বলি লং, ঠিক আছে, দশ বারো বছর স্টাডি গ্যাপ হয়ে যায়। এই হচ্ছে আমি একটা ব্রিজের নিচে আছি, ও সরি নিচে না উপরে আছি, আর উপর থেকে দেখেন এই হলো, ওরা হচ্ছে বরফ দিয়ে খেলতেছে, ঠিক আছে? আমরা হচ্ছে ফুটবল দিয়ে খেলি, আর এরা হচ্ছে দেখেন বরফ দিয়ে খেলাধুলা করতেছে। এ হচ্ছে বরফ দিয়ে ডিলাডিলি খেলতেছে। এই যে এই হচ্ছে বিষয়। ও আমার মারামারিও দি লাগে। যাই হোক, এগুলো হচ্ছে ওপেন কান্ট্রি, আসতে পারবেন। তবে আমি বলি, আমি মনে করি যে এখন নব্বইয়ের পর যাদের জন্ম, অর্থাৎ নব্বই থেকে যাদের পরে জন্ম, তারা কিন্তু এখানে আপনি ইচ্ছে করলেই স্টাডি গ্যাপে আসতে পারবেন। তো এটা শুধু অনার্স না, আপনি যদি ইন্টারও কমপ্লিট করেন সেক্ষেত্রেও সম্ভব। আর যদি এখানে আপনার ইয়ের কথা বলি, যে জিপিএর কথা বলি, কি পরিমাণ যোগ্যতা প্রয়োজন, আসলে বাইরের কান্ট্রিগুলোতে তেমন আপনাকে যোগ্যতা দেখে না। তবে সেক্ষেত্রে যদি আপনি স্কলারশিপের ক্ষেত্রে যান, এক্ষেত্রে তারা দেখতে পারে, কিন্তু নর্মালি হচ্ছে আপনার যোগ্যতাটা তারা ওইভাবে দেখে না বললেই চলে। এই হচ্ছে বিষয়। তো আপনার ইউনিভার্সিটির সাথে কন্ট্যাক্ট করতে পারেন, যাদের স্টাডি গ্যাপ রয়েছে তারা চেষ্টা করলে আসতে পারবেন, ভয় পাওয়ার কিছু নেই, শুধু আপনি একটু চেষ্টা চালিয়ে যান তাহলেই সম্ভব। ইউনিভার্সিটির সাথে হচ্ছে আপনাকে কন্ট্যাক্ট করতে হবে। তো আমার কলিগের ইনভাইটেশনও আসছে, তবে এখন যেটা সমস্যা সেটা হচ্ছে, সরি, অফার লেটার আসছে, অর্থাৎ ইউনিভার্সিটি অ্যাকসেপ্ট করছে, কিন্তু ইনভাইটেশনটা আসতেছে না। ইনভাইটেশন ফেব্রুয়ারি ইনটেকের জন্য বা যারা অনেক আগে অ্যাপ্লাই করছে তাদের ক্ষেত্রে দেখা যায় যে ইনভাইটেশনটা একটু সমস্যা করতেছে। এখন আমি রিকমেন্ড করি আপনারা যদি আসতেন সেক্ষেত্রে ফেব্রুয়ারি ইনটেকে না আসে আপনারা হচ্ছে সেপ্টেম্বর ইনটেকে আসেন, যেটা আপনার জন্য খুব ভালো হবে। সব ইউনিভার্সিটি পাবেন, সাথে হচ্ছে ডরমেটরি পাবেন। আপনি ইচ্ছা করলে কিছু কিছু ইউনিভার্সিটি রয়েছে ডিরেক্টলি আপনি ইংলিশে এসে ভর্তি হতে পারবেন। এই হচ্ছে বিষয়। তো স্টাডি গ্যাপ নিয়ে কোনো, ও সরি, পড়ে যায় একটু পরে পড়ি, পা দৌড় মারে, পা দৌড় মারে দেখে হচ্ছে আমি বরফের মধ্যে দিয়ে হাঁটি, ঠিক আছে, বরফের মধ্যে দিয়ে হাঁটলে পা দৌড় দেয় না। তো এই হচ্ছে বিষয়, আশা করি বুঝতে পেরেছেন। আর আপনার যদি স্টুডেন্ট ভিসা আসতে চান সেক্ষেত্রে কত টাকা খরচ হবে সেটা একটা আনুমানিক ধারণা দেই। আপনার পাসপোর্ট টাসপোর্ট এগুলো নিজেই করবেন। তারপরে হচ্ছে আপনার ইউনিভার্সিটি যে রয়েছে সেখানে আপনার অনেক সময় ইউনিভার্সিটি আপনাকে বলে যে কিছু টাকা পেমেন্ট করার জন্য আগে, নাহলে তারা অফার লেটার দেয় না, ইনভাইটেশন দিতে চায় না। না আপনি কনফার্ম আসবেন কিনা সেটা তাদেরকে হচ্ছে বোঝাতে হয় আর কি। এই হচ্ছে বিষয়। আর টিউশন ফি যদি বলি সেক্ষেত্রে আপনার আড়াই হাজার রুবেল থেকে প্রায় চার লাখ, সাড়ে তিন লাখ এগুলো হয়ে থাকে। মেডিকেলের ক্ষেত্রে আর একটু বেশি হয়ে থাকে। এ হচ্ছে বিষয়। আর এম্বাসি ফি রয়েছে নর্মালি নয় হাজার ছয়শো টাকা। তারপরে হচ্ছে একটু যাওয়া আওয়া, দৌড়াদৌড়ি, এইসব মিলে আপনি একটা নর্মালি একটা খরচ নির্ধারণ করতে পারেন কত হতে পারে। তো আহামরি অনেক খরচ না, তো এই খরচটা আশা করি অনেকটা কম অন্যান্য দেশ থেকে। আর এখানে যেহেতু আইএলটিএস লাগতেছে না, আপনি ইজিলি আসতে পারতেছেন। মেডিকেল হলে হচ্ছে আপনার একটা পরীক্ষা দিতে হবে অনলাইনে অথবা এখানে আসার পর ক্লাস শুরু করার আগে। আর যদি আপনি জেনারেল পড়েন তাহলে আপনি ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে আসতে পারেন, অথবা ইংলিশে যদি আসেন নর্মালি একটা পরীক্ষা নেবে। এই হলো বিষয়, আর কিছুই না। তো ধন্যবাদ, এই ছিল আজকের মতো ভিডিও। সকলে ভালো থাকবেন। সকলের প্রতি অনুরোধ রইল, নতুন হয়ে থাকলে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।